রহমান এবং এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল বিএনপি, আমরা হলাম সেই শহীদ জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রেরিত হয়ে আমরা এই আজকে দেখছেন বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা নেমেছি।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের খিলগাঁও থানা বিএনপির উদ্যোগে। আগামীকাল রোজ শুক্রবার আমরা বিএনপি পার্টি অফিসের সামনে বৃক্ষরোপণ করব। নাইটেঙ্গেল ফকিরাপুল মোড় থেকে নাইটেঙ্গেল পর্যন্ত বিকাল পাঁচটায় আমাদের এই এলাকার সংসদ, আমাদের এলাকার মাটি ও মানুষের নেতা জনতার সংসদ আফরোজা আব্বাসের পক্ষ থেকে এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পরামর্শক্রমে আমাদের এই উদ্যোগ। আমরা মূলত এই জুলাই আগস্টে যে যারা শহীদ হয়েছে এই শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনায় আমাদের এই উদ্যোগ। আমরা আজকে আপনাদের মাধ্যমে একটি কথা বলবো। আমাদের যা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এবং মহাসচিব যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ আমাদের সেন্ট্রাল যুব দলের নেতৃবৃন্দ এবং যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, বিশেষ করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি রফিকুল আলম মজনু এবং সাধারণ সম্পাদক তানভীর আহমেদ রবিন এবং নির্বাহী কমিটির সদস্য হাবিবুর রশিদ সহ আমরা সবাইকে আমাদের আজকের এই লাইভ প্রোগ্রাম থেকে আমরা বিনীতভাবে অনুরোধ করব সবাই উপস্থিত হয়ে প্রত্যেকে নিজ হস্তে একটি করে গাছের চারা লাগাবেন। এটা আমাদের বিএনপির, আমাদের খিলগাঁও থানা বিএনপির উদ্যোগ এবং আমাদের এটা একটা চলমান প্রক্রিয়া। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের আফরোজা আব্বাস এই কার্যক্রমের উদ্বোধন করেছেন এবং আমরা এই খিলগাঁও এলাকায় শত শত হাজার হাজার বৃক্ষরোপণ গাছ চারা রোপণ করেছি এবং কবরস্থান সহ বিভিন্ন খেলার মাঠ, স্কুল, কলেজে আমরা এই বৃক্ষরোপণ করেছি। আমরা এটা চলমান একটা প্রক্রিয়া। আমরা যারা বিএনপি করে আমরা চেষ্টা করি সবসময় ভালো কাজ করার জন্য এবং পরিবারের মধ্যে থেকে আমরা সমাজের জন্য, মানুষের জন্য, দেশের জন্য কিছু করার আমাদের মানসিকতা। আজকে এখানে যে উদ্যোগটা আমরা গ্রহণ করেছি, আপনারা দেখতে পাবেন যে এখানে আমাদের এখানে প্রচুর গাছ। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিভিন্ন সময় অনেক সামাজিক কার্যক্রম করছেন, যেমন খাল খনন করেছেন এবং বৃক্ষরোপণ করেছেন। পর্যায়ক্রমে উনি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া বৃক্ষরোপণ করছেন এবং দেশের মাটি পেরিয়ে বিদেশের মাটি তথা সৌদি আরবে হাজার হাজার নিম গাছ লাগিয়েছেন, যেটা নাকি আহ জিয়া ট্রি নামে ওখানে পরিচিত। আমরা ওনাদের কাছ থেকে এই শিক্ষা নিয়ে এবং কিছুদিন আগে দেখেছেন আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান পার্টির চেয়ারম্যান উনি একটি গাছকে নিয়ে বগুড়াতে অনেক আফসোস করেছেন এবং অনেক ধরনের দিক নির্দেশনা দিয়েছেন। আমরা ওনাদের এই কার্যক্রমের পরিপ্রেক্ষিতে আমাদের এই উদ্যোগ। আমরা আপনাদের মাধ্যমে আজকে এই লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন, স্থায়ী কমিটির সদস্য এবং সেন্ট্রাল যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, মহিলা দল এবং বিশেষ করে আমাদের মহানগরের নেতৃবৃন্দ, প্রত্যেকটি থানার নেতৃবৃন্দ, আমরা সকলকে বিনীত অনুরোধ করবো যে আপনারা আগামীকাল শুক্রবার পাঁচটার সময় বিএনপি পার্টি অফিসের সামনে উপস্থিত হয়ে নিজ হস্তে একটু করে গাছের চারা লাগাবেন। এটা আমাদের আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, যেন আমরা এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন এই শহীদদের জন্য আমরা যেন কিছু একটা করতে পারি, ওনাদের আর রুহের তার মাগফিরাত কামনায় আমাদের এই বৃক্ষরোপণ। আপনারা দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশের সফল রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল বিএনপি, আমরা হলাম সেই শহীদ জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রেরিত হয়ে আমরা এই আজকে দেখছেন বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা নেমেছি। জিয়াউর রহমান এই বৃক্ষ প্রেমিক ছিলেন। জিয়াউর রহমান উনি এই প্রত্যেকটি আমাদের চৌষট্টি হাজার গ্রামের মধ্যে সব জায়গায় এসে এই গাছপালা লাগানোর পরামর্শ দিয়েছেন এবং এই বাংলাদেশ পেরিয়ে বাংলাদেশ পেরিয়ে বহির্বিশ্বে সৌদি আরব এসে উনি নিম গাছ লাগিয়েছেন, জিয়া ট্রি নামে যেটা পরিচিত। হাজার হাজার লাখ লাখ গাছ ওই সৌদি আরবের মিনারায় দেখবেন আপনি এবং অন্যান্য জায়গায় দেখবেন, আরাফাতে দেখবেন হাজার হাজার নিম গাছ, লাখ লাখ নিম গাছ আছে। তাহলে শহীদ প্রেসিডেন্টের অনুসারী হলো আমরা, ওই দলের অনুসারী আমরা, আমরাও তার ওই চিন্তা ভাবনা আমরা চিন্তা করে আমরা অগ্রসর হয়েছি। আমরা বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে এবং আমাদের এই এলাকার সব জায়গায় আমরা গাছ লাগাবো, সাথে নিম গাছ হলো প্রায়োরিটি পাবে। আজকে খিলগাঁও থানা বিএনপি উদ্যোগ নিয়েছে, হুমায়ুন কবির ওয়ার্ডের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির উদ্যোগ নিয়েছে। হুমায়ুন কবিরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই বৃক্ষ এই লাগানোর বিষয়ে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রত্যেককে আগামীকালকে যেমন ফোকরা পুল থেকে আমরা নাইটিঙ্গেল পর্যন্ত বৃক্ষরোপণ করব, ওখানে বিএনপি নেতৃবৃন্দ থাকবেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবেন এবং আর যারা যারা জানবেন এই লাইভগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনারা আগ্রহী হয়ে আসবেন।
পার্টি অফিসের সামনে, বিএনপি পার্টি অফিসের সামনে
এসে জিয়াউর রহমান যে কাজটি করেছে, নিম গাছ লাগিয়েছে, আপনারা সহস্তে সেই নিম গাছগুলো লাগাবেন। ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশ শস্য শ্যামলা, এই বাংলাদেশকে আমরা আমরা উজ্জীবিত করব।
সবুজ সবুজ
আমরা সবুজে রূপান্তরিত করে ফেলবো আমরা। আমাদের উদ্যোগ সফল হোক, আমাদের খিলগাঁও থানা বিএনপির এই উদ্যোগ সফল হোক ইনশাল্লাহ। আপনারা আগামীকাল পাঁচটার সময় আপনারা আসবেন, পার্টি অফিসের সামনে আসবেন, আপনারা নিজ হস্তে একটি করে গাছ লাগাবেন ইনশাল্লাহ। আমাদের সকলকে ধন্যবাদ, সবাই আসবেন।
ঠিক আছে, ঠিক আছে।